পুরো মধ্যপ্রাচ্য জুড়ে বাজছে তৃতীয় বিশ্বযুদ্ধের দামামা। আর এরই মধ্যেই আমাদের হাতে এসে পৌঁছেছে গুরুত্বপূর্ণ আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই জানিয়ে দিব এই সংবাদগুলোর শিরোনাম, এরপরেই থাকবে বিস্তারিত। ইরানে ইসরায়েলের হামলার পরিকল্পনার মার্কিন নথি ফাঁস। জানাবো সিনওয়ারের মৃত্যুর পর এবার হামাসের পরবর্তী প্রধান কে হচ্ছেন। এদিকে হিজবুল্লাহর গোয়েন্দা সদর দপ্তরে ইসরায়েলি হামলা, নিহত 3। পরেই জানিয়ে দিব বাসভবনে হামলাকে গুরুতর ভুল বললেন নেতানিয়াহু। এবং সর্বশেষ জানিয়ে দিব সেনাবাহিনীকে যুদ্ধের প্রস্তুতি নিতে বললেন চীনের প্রেসিডেন্ট। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে প্রতিদিনের আপডেট আন্তর্জাতিক সংবাদ সবার আগে পেতে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। ইরানে ইসরায়েলের হামলা পরিকল্পনার মার্কিন নথি ফাঁস। ইরানে ইসরায়েল কী ধরনের হামলা চালাতে পারে তা নিয়ে মার্কিন গোয়েন্দাদের একটি নথি ফাঁস হয়েছে। এতে অস্বস্তিতে পড়েছে ওয়াশিংটন। মার্কিন সম্প্রচার মাধ্যম সিএনএন জানিয়েছে, ইরান সংশ্লিষ্ট একটি টেলিগ্রাম চ্যানেল নথিটি ফাঁস করা হয়েছে। নাম প্রকাশ না করার শর্তে এক মার্কিন কর্মকর্তা সিএনএনকে বলেন, নথি ফাঁসের ঘটনা খুবই উদ্বেগজনক। মিডল ইস্ট স্টেক্টের নামে একটি টেলিগ্রাম চ্যানেলে নথিগুলো প্রকাশ হতে শুরু করে। নথিগুলোতে টপ সিক্রেট চিহ্নিত করা হয়েছে। চিহ্নগুলো এমনভাবে দেওয়া হয়েছে যা কেবল যুক্তরাষ্ট্র ও তার ৫ মিত্র দেশ অস্ট্রেলিয়া, কানাডা, নিউজিল্যান্ড ও যুক্তরাজ্যই দেখতে পারবে। ফাঁস হওয়া নথি বিশ্লেষণ করে দেখা যায়, ইসরায়েল ইরানের বিরুদ্ধে হামলার প্রস্তুতি নিচ্ছে। ইসরায়েল কি ধরনের অস্ত্র ব্যবহার করতে পারে সেই তথ্যও রয়েছে ওই নথিতে। অপর এক নথিতে বলা হয়েছে, ইসরায়েলি হামলা পরিকল্পনার তথ্য সংগ্রহ করে ন্যাশনাল সিকিউরিটি এজেন্সি। সেখানে আকাশ থেকে ভূপৃষ্ঠ ক্ষেপণাস্ত্র নিক্ষেপ সহ ইসরায়েলি বিমান বাহিনীর মহড়ার কথা বলা হয়েছে। ইরানে কিভাবে বিমান হামলা চালানো হবে তা নিয়েই মূলত মহড়া হয়। কিভাবে নথিগুলো ফাঁস হলো তা খতিয়ে দেখা হচ্ছে বলে জানান এক মার্কিন কর্মকর্তা। ইসরায়েলি হামলা পরিকল্পনার নথিগুলো এমন এক সময় ফাঁস হলো যখন ইসরায়েল বলছে তারা ১ অক্টোবরের ইরানের হামলার জবাব দেবে। হামাসের পরবর্তী প্রধান কে হচ্ছেন? ইয়াহিয়া সিনওয়ার নিহত হওয়ার পর গাজা উপত্যকা নিয়ন্ত্রণকারী স্বাধীনতাকামী হামাসের শীর্ষ নেতা ফের শূন্যতা সৃষ্টি হয়েছে। তবে দ্রুত সময়ের মধ্যে এই শূন্যতা কাটিয়ে উঠতে হামাস তৎপর শুরু করছে বলেও আভাস পাওয়া গেছে। তবে যিনি এই পদে আসবেন তাকে বর্বর ইসরায়েল হত্যার জন্য সর্বাত্মক চেষ্টা চালাতে হবে। গোষ্ঠীটির উচ্চ পর্যায়ের একাধিক সূত্রে জানা গেছে, এই মুহূর্তে হামাসের প্রধান নেতার পদের জন্য ঘুরে ফিরে আসছে চারটি নাম: খলিল আল হাইয়া, খালেদ মেশাল, মোহাম্মদ দারউইশ এবং ইয়াহিয়া সিনোয়ারের ভাই মোহাম্মদ সিনোয়ার। তবে এই চারজনের মধ্যে মোহাম্মদ সিনোয়ার সম্ভবত প্রথমেই বাদ পড়তে যাচ্ছেন, কারণ হামাসের সর্বোচ্চ নীতি নির্ধারণী সংস্থা শুরা কাউন্সিল এমন একজনকে গোষ্ঠীর শীর্ষ নির্বাহীর পদে আনতে চাইছে যিনি গাজার বাইরে অবস্থান করছেন। সিনোয়ার নিহত হওয়ার পর গাজায় হামাসের প্রধান সংগঠক হিসাবে তার ভাই মোহাম্মদ সিনোয়ারকে সবচেয়ে উপযুক্ত বলে মনে করছেন শুরা কাউন্সিল। তাই তাকে গাজাতেই থাকতে হবে, তাই শীর্ষ নেতৃত্বের জন্য তিনি প্রথম পছন্দ হবেন না। তালিকার বাকি তিনজন বর্তমানে অবস্থান করছেন কাতারের রাজধানী দোহায় এবং তিনজনই হামাসের শীর্ষ পর্যায়ের নেতা। তাদের মধ্য থেকে হামাস প্রধান বেছে নেওয়া হতে পারে। ইয়াহিয়া সিনোয়ার হামাসের শীর্ষ পদে আসার পর গোষ্ঠীটির উপপ্রধান নেতা হন খলিল আল হাইয়া। সেই হিসাবে সিনোয়ার নিহত হওয়ার পর খলিল আল হায়ারি হামাসের প্রধান নেতা হওয়ার কথা। তবে সেক্ষেত্রে তার শক্ত প্রতিদ্বন্দ্বী খালেদ মেশাল এবং মোহাম্মদ দারউইশ। খালেদ মেশাল হামাসের শীর্ষ পর্যায়ের নেতার পাশাপাশি একজন দক্ষ লিয়াজো কর্মকর্তাও। মধ্যপ্রাচ্য ও অন্যান্য মিত্র দেশ ও সংস্থাগুলোর সঙ্গে হামাসের যোগাযোগ এবং লিয়াজোর ব্যাপারটি তিনিই দেখভাল করেন। অন্যদিকে মোহাম্মদ দারউইশ হামাসের শীর্ষ নীতি নির্ধারণী শাখা শুরা কাউন্সিলের সদস্য। হামাসের একটি উচ্চ পর্যায়ের সূত্র রয়টার্সকে জানিয়েছে, 1987 সালে হামাসের প্রতিষ্ঠাতার পর থেকেই গোষ্ঠীটির রাজনৈতিক ও সামরিক শাখা পৃথক। তবে ইয়াহিয়া সিনোয়ার ক্ষমতা নেওয়ার পর এই দুটি শাখা এক হয়ে গিয়েছিল। গোষ্ঠীটি আবার তার পুরনো অবস্থায় ফেরত যেতে চাইছে। সূত্র আরও জানিয়েছে, প্রধান নেতার পদ দীর্ঘদিন শূন্য রাখার সংস্কৃতি হামাসের নেই এবং এবারও তার ব্যতিক্রম হবে না। অন্যান্য বারের মতো এবারও দ্রুততম সময়ের মধ্যেই বেছে নেওয়া হবে শীর্ষ নেতৃত্ব। হিজবুল্লাহ গোয়েন্দা সদর দপ্তরে ইসরায়েলি হামলা, নিহত 3। লেবাননের রাজধানী বৈরুতে হিজবুল্লাহর গোয়েন্দা সদর দপ্তরে হামলা চালিয়েছে ইসরায়েলি বাহিনী। এতে হিজবুল্লাহর অন্তত 3 জন প্রধান কর্মকর্তা নিহত হয়েছে। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা live প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। বৈরুতে ভূগর্ভস্থ আশ্রয় কেন্দ্র, অস্ত্রাগার, ওয়ার্কশপেও হামলা চালানো হয়েছে বলে ইসরায়েলি বাহিনী জানিয়েছে। এছাড়া হামলায় নিহত হিজবুল্লাহ কর্মকর্তাদের নাম প্রকাশ করেছে ইসরায়েল। তারা হলেন এলহাক আব্বাস সালামে, রাজা আব্বাস ইসা এবং আহমেদ আলী হাসিন। এর আগে ইসরায়েল দাবি করে তারা লেবাননের দক্ষিণাঞ্চলে গত একদিনে হিজবুল্লাহর ৬৫ জনের বেশি যোদ্ধাকে হত্যা করেছে। ইসরায়েলি সেনাবাহিনীর পক্ষ থেকে বলা হয়েছে, গতকাল লেবাননের ১৭৫টি জায়গায় লক্ষ্যবস্তু করা হয়েছে। এক বিবৃতিতে বলা হয়েছে, এসব জায়গা থেকে হিজবুল্লাহ ইসরায়েলি ভূখণ্ড ও সামরিক ভবনে হামলা চালানোর জন্য ব্যবহার করত। তবে ইসরায়েলের এমন দাবি নিয়ে এখন পর্যন্ত কোনো মন্তব্য করেনি হিজবুল্লাহ। বাসভবনে হামলাকে গুরুতর ভুল বললেন নেতানিয়াহু। ব্যক্তিগত বাসভবনে ড্রোন হামলার খবর পাওয়ার পরও যুদ্ধের লক্ষ্য থেকে বিচ্যুত না হওয়ার অঙ্গীকার করেছে ইহুদিবাদী ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে দেওয়া এক পোস্টে তিনি জানান, আমাকে ও আমার স্ত্রীকে হত্যার চেষ্টা করা ইরান সমর্থিত হিজবুল্লাহ গুরুতর ভুল করেছে। তেলআবিব শহরের উত্তরে সিজারিয়া এলাকায় নেতানিয়াহুর বাসভবনে হামলা চালায় হিজবুল্লাহ। তবে ওই সময় নেতানিয়াহু ও তার স্ত্রী সেখানে ছিলেন না। ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসি এই খবর জানিয়েছে। নেতানিয়াহু সতর্ক করে বলেন যে, যে কেউ ইসরায়েলের নাগরিকদের ক্ষতি করার চেষ্টা করবে তাকে চড়া মূল্য দিতে হবে। এর আগে তার অফিস জানিয়েছিল, উত্তর উপকূলীয় শহর কেসারিয়ায় তার বাসভবনের দিকে একটি ড্রোন ছোড়া হয়। তবে নেতানিয়াহু এবং তার স্ত্রী ওই সময় বাসায় ছিলেন না এবং কেউ আহত হয়নি। ইরানের রাষ্ট্রীয় বার্তা সংস্থা আইআরএনএ জানিয়েছে, এই হামলার পেছনে হিজবুল্লাহ ছিল। জাতিসংঘে ইরানের মিশনে উদ্ধৃত দিয়ে বলা হয়েছে, নিঃসন্দেহে লেবাননের হিজবুল্লাহ হামলাটি চালিয়েছে। তবে এ বিষয়ে এখনও কোনো মন্তব্য করেনি হিজবুল্লাহ। সেনাবাহিনীকে যুদ্ধের প্রস্তুতি নিতে বললেন চীনের প্রেসিডেন্ট। তাইওয়ানের চারপাশে বৃহৎ আকারে সামরিক মহড়ার পর এবার সেনাবাহিনীকে যুদ্ধের জন্য প্রস্তুতি নিতে বললেন চীনের প্রেসিডেন্ট শি জিনপিং। গত সপ্তাহে তিনি এই আহ্বান জানান বলে দেশটির রাষ্ট্রীয় গণমাধ্যম জানিয়েছে। খবর এএফপির। পিপলস রিভলিউশন আর্মি রকেট ফোর্সের একটি ব্রিগেড পরিদর্শনের সময় গত বৃহস্পতিবার প্রেসিডেন্ট শি জিনপিং যুদ্ধের প্রস্তুতি নিতে বলেন। খবর চীনের রাষ্ট্র পরিচালিত সম্প্রচারকারী সিসিটিভির। তাইওয়ানের চারপাশে চীনের সেনাবাহিনীর বৃহৎ আকারের সামরিক মহড়ার কয়েকদিন পর জিনপিংয়ের এই আহ্বান সামনে এলো। প্রেসিডেন্ট শি জিনপিং বলেন, সামরিক বাহিনীকে বিস্তৃতভাবে প্রশিক্ষণ এবং যুদ্ধের প্রস্তুতি জোরদার করা উচিত এবং নিশ্চিত করা উচিত যে সেনাদের কঠিন যুদ্ধের সক্ষমতা রয়েছে। তিনি বলেন, সেনাদের অবশ্যই তাদের কৌশলগত দক্ষতা এবং যুদ্ধের সক্ষমতা বাড়াতে হবে। চীন তাইওয়ানকে তার ভূখণ্ডের অংশ হিসাবে দাবি করে থাকে এবং সাম্প্রতিক বছরগুলোতে স্বশাসিত এই দ্বীপের চারপাশে বেইজিং তার শক্তি প্রদর্শন ব্যাপকভাবে বাড়িয়েছে। চীনের কমিউনিস্ট নেতারা জোর দিয়ে বলেন, তারা তাইওয়ানকে বেইজিংয়ের নিয়ন্ত্রণে আনতে শক্তি প্রয়োগ করতেও দ্বিধা করবে না। উল্লেখ, তাইওয়ান ইস্যুতে চীনের সঙ্গে যুক্তরাষ্ট্রসহ পশ্চিমা দেশগুলোর দীর্ঘদিন ধরেই উত্তেজনা চলছে। তাইওয়ান পূর্ব এশিয়ার একটি দ্বীপ। এটিকে বারবারই নিজেদের একটি প্রদেশ বলে মনে করে থাকে বেইজিং। 1949 সালে চীনের কমিউনিস্টরা দখল করার পর তাইওয়ান দেশটির মূল ভূখণ্ড থেকে বিচ্ছিন্ন হয়ে যায়, যদিও তাইওয়ানকে বরাবরই নিজেদের একটি প্রদেশ বলে মনে করে থাকেন বেইজিং। এরপর থেকে তাইওয়ান নিজস্ব সরকারের মাধ্যমে পরিচালিত হয়ে আসছে, সূত্র এনডিটিভি।